এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর এক বান্দা প্রবাসী, এ মুসলমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় কিভাবে রে বাবা? আল্লাহর বান্দা মাকে বাবাকে ফোন করে, বাবা আমি রমজানের 27 বা 29 রোজার মধ্যে আমি বাড়ি ফিরতেছি বাবা, আমি বাড়ি চলে আসতেছি রে বাবা। ও মা, আমি বাড়ি ফিরতেছি, প্রবাস থেকে আমি দেশে আসতেছি রে বাবা, তোমরা তোমাদের সাথে আমি এবার ঈদটা কাটাবো। এ মুসলমান আল্লাহর গোলাম, মানুষের মৃত্যু কিভাবে কখন হয়ে যায় বলা যায় না। আল্লাহর বান্দা এবার যখন ঈদ ঘনিয়ে আসছে, যখন দিন ঘনিয়ে এসেছে, আল্লাহর বান্দা মা বাবাকে ফোন করে বলে, বাবা আমি এখান থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসতেছি, তোমাদের আসার প্রয়োজন নাই, আমি এয়ারপোর্টে আসার পরে আমি একাই গাড়ি নিয়ে ফিরব, কারণ রমজান মাস ঈদের সময় যানজটের বিষয় আছে, তোমাদের আসার প্রয়োজন নাই। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যখন প্রবাস থেকে এয়ারপোর্টে ফিরলেন, গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন, সফিপুরের দিকে রওনা করেছেন। এ মুসলমান আল্লাহর বান্দা বলতেছেন, ও মা, আমি এমন সময় তোমাদের কাছে পৌঁছে যাব যখন সেহরির সময় হয়ে যাবে, আমি তোমাদের সাথে বাড়িতে এসে রাত্রিবেলায় সেহরি খাবো। সন্তান ডাকদা বলে, মাকে বাবাকে ডাকদা বলেন, ও মুসলমান আল্লাহর বান্দা এয়ারপোর্টে এসে ফোন দিলেন, হ্যাঁ আমি এসে পৌঁছাইছি মা, আমি আসতেছি, তোমরা অপেক্ষা করো বাবা, অপেক্ষা করো, আমি তোমাদের সাথে সেহরি খাবো। এ মুসলমান যখন এ বান্দা যখন দেশে আসলেন, এয়ারপোর্টে আসলেন, আল্লাহর বান্দা যখন বাড়ির দিকে রওনা করলেন, সেহরির সময় যখন হয়ে গেল, সন্তানের কোনো খবর নাই। সেহরি মা বাবা একাই একাই সেহরি খাইলেন। যখন ফজর নামাজ আদায় করল, মা বাবাকে ডাকলেন, ও প্রাণের স্বামী, আমার সন্তানের এখনো পর্যন্ত কোনো খবর নাই। স্বামী ডাকতেন, ও বিবি, হয়তোবা রাস্তার মধ্যে জামের মধ্যে পড়ে আছে। ও মুসলমান আল্লাহর গোলাম, এভাবে করে যখন সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল, সকাল 8টা 9টা বেজে গেল, আল্লাহর বান্দার কোনো খবর নাই। এবার ডাক্তার বলেন, ও প্রাণের স্বামী, যে সন্তান আমার সাথে সেহরি খাওয়ার কথা এখন পর্যন্ত সন্তানের কোনো খবর নাই, একটা ফোনও আসে না। আপনি একটাবার সন্তানকে ফোন দেন, আমার সন্তান কোন অবস্থায় আছে।
আমার মনটা ভালো লাগে না। এ মুসলমান, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সন্তানের যদি কিছু হয় জানে সবার আগে মায়, কথা ঠিক না বেঠি? এ মুসলমান, আল্লাহর গোলাম, মা ডাকতা বলে, আমার মনটা যেন কেমন কেমন করে। ও স্বামী, আপনি আমার সন্তানকে একটু ফোন দেন না, আমার সন্তান কোন অবস্থায় কোন হালতে আছে। এবার আল্লাহর বান্দা যখন ফোন দিয়েছে, ফোনটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সাইড থেকে রিসিভ করে, কিন্তু রিসিভ করার সাথে সাথে কণ্ঠের আওয়াজ ভালো না, সন্তানের কণ্ঠের আওয়াজ পাওয়া যায় না। এ মুসলমান, আল্লাহর বান্দা ডাক দেবেন, ও তুমি কে, তুমি কে? এটা তো আমার সন্তানের কণ্ঠের আওয়াজ না। যুবক ডাক দেবেন, ও আপনি কে গো? ডাক্তার বলতেছেন, আমি এই মোবাইলওয়ালার বাবা। আপনাকে ডাক্তার বলতেছেন, ও মোবাইলওয়ালার বাবা, ও আঙ্কেল, আপনি এখনো কোথায় আছেন? আপনি জানেন না, জানেন না, আপনার সন্তান যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে এখানে অনেকগুলা লাশের মিছিল পড়ে আছে। মোবাইলটাই পাশে পড়েছিল, রাস্তার পাশে পড়েছিল। মোবাইলটা বাজার সঙ্গে সঙ্গে আমি ফোনটা রিসিভ করেছি। জানি না আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা। এ মুরব্বী বাবাজি, এবার এই বাবা দর মারছে, একটা দর দিয়েছে বাড়ির বারান্দা থেকে। যখন বাবা দর দিছে, স্ত্রী ভাবছে হয়তো আমার সন্তান কাছাকাছি চলে এসেছে। এবার মা ডাকতে বলে, ও আমার সন্তানরা, তোরা কই আছ? আমার সন্তান বুঝি আসতেছে, আমার সন্তানের জন্য গরম পানি কর, আমার সন্তানের বিছানাটা চাদরটা নতুন চাদর বিছায়া দে, আমার সন্তানের জন্য নতুন বালিশটা বিছায়া দে। এভাবে করে সন্তানদেরকে, মেয়েদেরকে ডাকে আর বলে। এবার যখন বাবা স্পটে গেছে, স্পটে যাওয়ার পরে দেখতেছে লাশের সারিবদ্ধ অনেক লাশ শুয়ে আছে। এবার বাবা যায় একটা একটা করে সাদা কাপড়ের মাথার দিকে উঠায়, আর মনে মনে কৌতূহল জাগে যেন আমার সন্তান এখানে যেন না থাকে। বাবা যখন লাশগুলার চেহারা গোলা দেখে, একটা একটা করে দেখার পরে হঠাৎ করে দেখে সন্তানের লাশের চেহারা। বাবা দেখার সঙ্গে সঙ্গে ডাকতে বলে, ও বাবা, তুই বলেছিলি আমাদের সাথে সেহরি করবি, তোর মা কত বড় আশা নিয়ে সেহরি রান্না করেছিল। ও বাবা, আমি তোর মাকে কি উত্তর দিব, কি জবাব দিব?
বাবা, 4 বছর পরে তুই দেশে ফিরবি, তোর মা খুশি চোটে খুশির সংবাদটা মানুষের কাছে বলে, আমার সন্তান দেশে আসতেছে। ও বাবা, যাদের মা নাই, যাদের বাবা নাই, ওই মানুষগুলা বুঝতেছে মা বাবা হারা কত যন্ত্রণা। বাবা ডাকতে বলো, ও সন্তান, তুই কে জানিস? তুই টাকা পয়সা পাঠাইতি, এই টাকা দিয়ে পয়সা দিয়ে প্রত্যেক ঈদে আমি তোর মায়ের জন্য অনেক কাপড় চোপড় অনেক কিছুই কেনাকাটা করতাম, আমি পরিবারের সবার জন্য অনেক কিছু কেনাকাটা করতাম। কিন্তু আমি যখন ঈদের নামাজে চলে যেতাম, ঈদের নামাজ থেকে ফিরে আসতাম, আইসা দেখতাম ঘরের মধ্যে ওই খাটিয়ার মধ্যে যে কাপড়টা তোর মায়ের জন্য কিনে এসেছিস, ওই কেনা কাপড়টা ওই খাটের মধ্যে পড়ে আছে, যেই কসমেটিকের জিনিসগুলা কিনেছি খাটের উপরে পড়ে আছে। এ মুসলমান আল্লাহর গোলাম ডাকতাম, ও বাবা, আমি খুঁজতে খুঁজতে দেখলাম তোর মা ওই রান্নাঘরের মধ্যে সেমাইয়ের এরকম চামিচটা লড়াইতেছে, ওরনটা নাড়াইতেছে, আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। বিবিকে আমি ডাক দিলাম, বিবি, তোমাকে আমি কোথাও খুঁজে পাইলাম না, তুমি এখনো রান্না করে কি করো? তোমার জন্য আমি সুন্দর নতুন শাড়ি কিনে আনলাম, তুমি সেই শাড়ি কেন পরো না? বিবি ডাক দা বলেন, স্বামী, যে সন্তানের টাকা দিয়ে তুমি আমার জন্য শাড়ি কিনে আনছো, তুমি জানো না রে স্বামী, তুমি যখন সন্তানদেরকে নিয়ে ঈদের মাঠে যাও, আমার যে একটা সন্তান প্রবাসে আছে, বিদেশে গেছে, ওই সন্তানের কথাটা আমার বড় মনে পড়ে যায়। আমি আমার সন্তানকে ফোন দিলাম, সন্তানের সাথে কথা বলতেছি, আর কেন যেন একটা শব্দ পাইতেছি। আমি সন্তানকে জিজ্ঞেস করলাম, ও সন্তান, ও আমার বাবা, তুমি কি করতেছ? সন্তান ডাকতা বললেন, মা, ঈদের ছুটিতে আসি, বেড়াইতে এসেছি, কিন্তু ও বাবা জিরা রে, মায়ের মন তো বড় বিশাল মন। সন্তানকে ডাকতাম, ও বাবা, আমি তোকে পেটে ধরছি রে বাবা, আমার যেন কেন যেন মনটা কাঁদে, কেন যেন সন্দেহ হয় তুমি কোথাও যায় নাই, বলো সত্যি করে তুমি কি করতেছ? সন্তান কান্দে আর বলে, মা, কোম্পানি আজকে আমাকে ছুটি দেয় নাই, আমি আজকেও কাজে এসেছি, হাতুড় দিয়ে কাজ করতেছি। ও মা বলা, তুমি বলো, প্রবাসের জীবন তো কঠিন জীবন। ও মুসলমান বাবাজিরা রে, বা দুঃখিনী জনম দুঃখিনী কান্দে আর স্বামীকে বলো, ও স্বামী তুমি বলো বলো, যে সন্তানের ঈদের দিনেও ছুটি পায় না, সেই সন্তানের টাকায় কেনা শাড়ি আমি কেমনে মা আমার গায়ে। বাবা ডাকতে বলো, ও বাবা আমি তোর মাকে কি জবাব দিব? এবার বাবা লাশটাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যখন বাড়ির দিকে রওনা করেছে, বাড়ির দিকে যখন কাছাকাছি আসে, যখন গাড়িটা দেখতে পাইছে মা, সবাইকে ডাকতে আমরা, তোরা কে আসোস? আয় আয়, আমার সন্তান এসে গেছে। মা জনম দুঃখিনী খুশিতে আত্মহারা হয়ে গেছে। কিন্তু যখন বাড়ির গেটের মধ্যে যখন অ্যাম্বুলেন্সের হুইসিয়াল দিয়া ঢুকে,
জনম দুঃখিনী ডাকতে বলে, ওই মরণ গাড়ি আমার বাড়ির দিকে কেন? ওই মরণ গাড়িটা আমার বাড়িতে কেন আসে?
কার কপাল পুড়ছে। কিছুক্ষণ পরে বাড়ির উঠানে আসার পরে যখন বাড়ির উঠানে এসে গাড়ির দরজাটা খুলছে, দেখে চাইয়া দেখে সন্তানের লাশ বাড়িতে এসে গেছে। ও যুবক, ও আমার মুরব্বী বাবাজিরা রে, আমাদের অনেক যুবক ভাইয়ের আছে, মা বাবাকে অনেক সময় কষ্ট দেয়। মা বাবা যে কত আপন জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। মা বাবা যে কত আপন জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আমার বাবাজিরা রে, এই জন্য আমার আপনার মৃত্যু কখন কিভাবে হয়ে যায় বলা যায় না, কথা ঠিক না বা ঠিক? কাদের মা নাই বাবা নাই, আমি একটু দেখতে চাই হাতটা। অধিকাংশ মানুষের মা বাবা নাই। আল্লাহ আল্লাহ, আমার মা বাবা আছে, আমার মা বাবার জন্য দোয়া চাই আপনাদের কাছে। মা বাবা অতি মূল্যবান জিনিস, কথা ঠিক না ঠিক? যাদের আজকে নাই তারা বুঝতেছে। আজকে যদি মা বাবা থাকতো আমার এই কাজটা পূরণ হইতো, ওই আবদারটা আমি পূরণ করতে পারতাম। অনেক সময় মনে হয় কি হয় না? হয় না? এজন্য আমি অল্প সময় আমি আপনাদেরকে আবদার জানাতে চাই, আপনাদের কাছে দাবি জানাতে চাই। যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদের অনেক কাজ, অনেক কাজ, কথা ঠিক না ঠিক? জানি না কোন বান্দাকে আল্লাহ কবুল করেছেন। আল্লাহ যাকে কবুল করেন নেক কাজ করার সুযোগ করে দেয়, কথা ঠিক না ঠিক? দান সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়, বিশ্বাস হয় কি হয় না? হয় না? অসংখ্য ঘটনা আছে দান সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়। ছোট্ট একটা ওয়াকিয়া বলি। আল্লাহর এক বান্দা বুজুর্গ স্বপ্নে দেখতেছেন, আল্লাহর এক বান্দা জাহান্নামের মধ্যে আছে, কিন্তু আল্লাহর বান্দা এমন হতভাগা, কপাল পোড়া, তার একটা কন্যা সন্তান দুনিয়াতে রেখে গেছেন। এই সন্তান এমন কন্যা সন্তান সব সময় সে গুনাহের মধ্যে নিমজ্জিত, গুনাহের মধ্যে লিপ্ত। তো আল্লাহর বান্দা বলতেছেন, হে আল্লাহর বান্দা বুজুর্গ, আমার জন্য একটু মেহনত করে কষ্ট করে আমার মেয়েটাকে বলবেন যাতে করে আমার জন্য কোনো কিছু একটা করে, আমি জাহান্নামের মধ্যে আছি, আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো আল্লাহর বান্দা স্বপ্নের মধ্যে দেখাইছেন তার মেয়েকে, সে কোথায় আছে। তো আল্লাহর বান্দা খুঁজতে খুঁজতে ওই মেয়ের কাছে গেছে। মেয়ে এমন সময় গেছে যে মেয়েটা কেবলমাত্র গোসলের জন্য পানির মধ্যে নামছে। তো আল্লাহর বান্দিকে ডাকদা বলতেছেন, আল্লাহর বান্দি, তুমি কি জানো তোমার বাবা অনেক কষ্টের মধ্যে জাহান্নামের মধ্যে আছে? তুমি যদি তোমার বাবার জন্য কিছু দান সদকা করতা, আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিত।
তো আল্লাহর বান্দি পানির মধ্যে থেকে এই কথা, নিমক হারাম মেয়ে কন্যা সন্তান পানির মধ্যে থেকে এরকম এক চুল পানি উপরের দিকে নিক্ষেপ করছে, যে যে লও আমার বাবার জন্য আমি দান করে দিলাম, সদকা করে দিলাম। মুসলমান বন্ধুগণ, কেমন নিমক হারাম! এই জন্য নেক সন্তান রেখে যাওয়া দরকার। নেক সন্তান বড় প্রয়োজন। আজকে আমাদের অনেক বাবা মা ইমাম সাহেবের কাছে, ওলামায়ে কেরামের কাছে যে দোয়া চাই, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। নেক সন্তান ইমাম সাহেব ওলামায়ে কেরাম দোয়া করলেই কি হবে? না, সম্ভব না। আমাকে তৈরি করতে হবে, ওরকম শিক্ষা তাকে দিতে হবে। আমার যে দায়িত্ব, আমার যে কর্তব্য আছে বাবা হিসেবে, মা হিসেবে, সেটা আমাকে করতে হবে। শুধু দোয়া করলে, ইমাম সাহেব দোয়া করলে আর দোয়া কবুল হয়ে যাবে না। নেক সন্তান আমাদেরকে রেখে যেতে হবে। এমনও সন্তান আছে, আমি ওইদিকে যাব না, এরকম একটা অ্যাডভোকেটের, একজন ম্যাজিস্ট্রেটের ঘটনা আছে। জানাজা যখন দাঁড়িয়েছে তখন ম্যাজিস্ট্রেট চোখ দিয়ে ঝর ঝর করে পানি বাড়তেছে। যখন জানাজা দাঁড়িয়েছে তখন ইমাম সাহেব জিজ্ঞেস করছে, ম্যাজিস্ট্রেট অ্যাডভোকেট সাহেব আপনি কেন কান্দেন? উনি বলতেছেন, হুজুর আমার বাবা যে মারা গেছে এই জন্য আমি কান্দি না, কিন্তু আমার একটা আফসোস হচ্ছে আজকে, একটা দুঃখ লাগতেছে আজকে যে আমি এত বড় শিক্ষিত একজন মানুষ, যার কথায় মানুষ উঠে বসে, যার কথায় একটা বিচার সালিশ ফয়সালা হয়, অথচ আজকে আমি এমন একটা হতভাগা, আজকে আমার বাবার জানাজার মধ্যে দাঁড়িয়ে আমি আমার বাবার জন্য নামাজের মধ্যে যে দোয়া পড়ব সেই সামর্থ্য আমার নাই। তাহলে কেমন সন্তান আমি, দোয়া গলা পড়বো এটা আমি জানি না। বড় দুঃখের বিষয়। এই জন্য আমি কাঁদতেছি। আমার বাবার পাশে, কবর পাশে যায় যে আমি একটু দোয়া করবো, আমি কিচ্ছু জানি না। তো ওই কন্যা সন্তান যখন পানি মারছে ফিকা, পানিটা এমন জায়গায় যেয়ে পড়ছে, এমন একটা প্রাণী ওই জায়গায় ছিল যে প্রাণীর পানির প্রয়োজন ছিল, পানির জন্য কাতরাইতেছিল, ওই পানিটার মুখের মধ্যে যায় এই পানিটা পড়ছে। বলেন সুবহানাল্লাহ। পানিটা পড়ার সঙ্গে সঙ্গে এই প্রাণী একটা জীব, ছোট্ট একটা জীব, তো উনি দোয়া করছে, আল্লাহ যে আমাকে পানি পান করাইলো তাকে তুমি সমস্ত বালা মুসিবত থেকে, তার আওলাদ বা তার কোনো বংশধর বা তার কেউ যদি এরকম মুসিবতের মধ্যে থাকে তাকে তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই পানিটা দোয়া করছে, ওই প্রাণীর দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। দ্বিতীয় রাত্রে স্বপ্নে দেখতেছেন আল্লাহর বুজুর্গ যে এই ব্যক্তি জান্নাতের মধ্যে ঘুরতেছে। বলেন সুবহানাল্লাহ।
কোথায়? জান্নাতের মধ্যে। প্রশ্ন করতেছে, আমি ঘটনা বুঝলাম না, আপনি কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে আসলেন? কারণ আপনার মেয়ে তো কোনো কিছু সাদকা করে নাই, কিভাবে জান্নাতে আসলেন? বলতেছেন, দেখেন হুজুর, আপনি বলার পর আমার মেয়ে যে এক চুল পানি ফিকা মারছিল, এই পানিটা এমন একটা প্রাণীর মধ্যে তার মুখের মধ্যে যে পৌঁছেছিল, সে পানি পিপাসায় কাতরাইতেছিল, ওই পানিটা পড়ার সঙ্গে সঙ্গে সে তৃপ্তি পাইছে, আর ওই প্রাণীটা দোয়া করছে, দোয়াটা আল্লাহ কবুল করছে। বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেছে, আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছে। এরকম অসংখ্য ঘটনা আছে। সুলাইমান আলাইহিস সালামের জামানায় এরকম ঘটনা আছে, এক ধোপার ঘটনা আছে, ওলামায়ে কেরাম যারা আছে জানেন। তো আমি আপনাদেরকে এই জন্য বলতে চাই, যাদের মা বাবা কবরে সবই রেখে গেছে আমার আপনার জন্য, কথা ঠিক না বা ঠিক? এই যে আজকে লক্ষ লক্ষ টাকার বাড়ি, এই যে আজকে আমার জায়গা জমি, আমার ঘর, যা কিছু আমি মানে ব্যবহার করতেছি, সব এটা মা বাবার অবদান, কথা ঠিক না বা ঠিক? মা বাবা দিয়ে গেছে। এই জন্য সেই মা বাবার জন্য আমি সর্বপ্রথম বেশি না 5,000 টাকা চাইতে চাই। মাত্র 5,000 টাকা দেওয়ার মতো এমন কোন বান্দা আছে এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য? 5,000 টাকা, বেশি চাই না। খতিব ফাউন্ডেশন, জাতীয় খতিব ফাউন্ডেশন হবে, এই নামটা অনেকে দেখছেন। এ বিষয়ে দুই তিনটা কথা আমি আপনাদেরকে বলতে চাই। এমন একটা সংগঠন, এটা আপনাদের জানা দরকার, এই জন্যই বলতেছি। এই সংগঠনটা চারজন ব্যক্তিকে নিয়ে কাজ করে: খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। মূল কথা হলো ওলামায়ে কেরামের খেদমত। বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখবেন, আপনাদের সখীপুরেও গত 2-1 মাস আগেও এমন একটা ঘটনা ঘটছে। একজন মাদ্রাসার শিক্ষককে, এলাকার নামটা যেন কচুয়া না কি বড়চন হয়েছে এটা না, একজন শিক্ষককে, একটা ছাত্রীকে একজন শিক্ষক শুধু বলছিল তুমি এখানে দাঁড়িয়ে থেকো না, দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে মাঝে মধ্যেই, মানে এইভাবে ঘটনাটা আসছে, উনি এইভাবে আলোচনা আমাদের সাথে বলছেন। তো উনি বলছে যে তো ছাত্রীরা ছুটি দেওয়ার পরে দাঁড়িয়ে থাকে, এই জন্য কয়েকদিন নিষেধ করছে। ওই ছাত্রীটাকে পরে একদিন একটু নিয়ে শাসন করছে, একটা না দুইটা হয়তো বাড়িয়ে দিচ্ছে, হয়তো একটু ব্যথা পাইছে। এ কথাটা গার্জেনের কাছে ছাত্রী বলছে, মায়ের কাছে বলছে, বাবার কাছে বলছে। তো গার্জেন কর্তৃপক্ষ কমিটির কাছে বিচার চাইছে, কমিটি বলছে বিচারও করবো আমরা, তো হুজুর যদি অপরাধ হয়, তো অন্যায় হয়ে থাকে, ঠিক আছে, তো এটা তারা মানে নাই। বিচার চাওয়ার পরপরই আবার তাকে রাস্তা দিয়ে যাওয়ার সময় মোটরসাইকেল থেকে নামিয়ে তাকে যতটুকু আহত করার করছে, শুধু তাই নয়, তার মুখ থেকে দাড়ি পর্যন্ত ছিঁড়ে ফেলছিল।
তো আলহামদুলিল্লাহ, আমি যে কথাটা মূল আলোচনা, আমার কথা যে আমি যে সংগঠনের কথা বলছি, শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন, আমাদের এই প্রচেষ্টায় বা অন্যান্য এলাকার ওলামায়ে কেরামের প্রচেষ্টায় সেই সালিশ আমরা করছি। আমরা ওই আলেমের ইজ্জতকে আমরা সম্মানের সাথে বহাল রাখতে পারছি। সেই সালিশের মধ্যে তাকে ওই যারা আলেম সাহেবকে মারছিলেন তাদেরকে জুতার বাড়ি দেওয়া হয়েছে। কাজটাকে ভালো হয়েছে না খারাপ হয়েছে? আলেমের ইজ্জত দরকার আছে না নাই? কারণ দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো মানুষের মধ্যে ওলামায়ে কেরাম। কথা ঠিক না ঠিক? এটা আমার আপনার জবানের কথা না। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কার কথা? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমরা শুধু জবানে বলি আলেমরা ইজ্জতের পাত্র, কিন্তু আমরা ইজ্জত দিতে যাইনি না, ইজ্জত দেই না। আমরা আজকে ইমামের ইজ্জত দিতে জানি না, ইমামের ইজ্জত দেই না। হয়তো হাতে গোনা কিছু কিছু মানুষ দেই, কিন্তু অধিকাংশ মানুষই দেই না। ইমামের বেতন হয় কম, ইজ্জতও কম। ইমাম যদি ইমামবাড়া বৈশা কোরআন হাদিসের দৃষ্টিতে শক্ত কোনো কথা বলে, ন্যায্য কোনো কথা বলে, সেখানে আমরা বলতে পারি না, আমরা এটা গ্রহণযোগ্য মনে করি না। আমরা অনেক সময় বলে থাকি হুজুরের খায়া কাম নাই, এই কথা শুধু আলোচনা করে। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য আমাদের এই সংগঠন হলো সত্যের পক্ষে কিছু কথা বলার জন্য, সত্য কিছু তুলে ধরার জন্য, সত্য ন্যায়ের পক্ষে কথা বলবে এবং কি সত্য বিচারের জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে এই সংগঠনের সাথে জড়িত হয়ে আমি নিজেও অত্যন্ত খুশি, কারণ আমি ওলামা একরামের খেদমত করতে পারতেছি। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশে পর্যন্ত 5400 বিচার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত হয়েছে? 5400 বিচার সাকসেসফুল। তাও আলেমের ইজ্জত রাখতে পারছে, আল্লাহ রাখাইছে। এবং কি সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়, খাগড়াছড়িতে টিউনো সব ট্রান্সফার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কাজটা ভালো না খারাপ? এজন্য আপনাদেরকে ওইটা নলেজটা দিয়ে দিলাম, যাতে করে আপনাদের এলাকায় কোনো ইমাম, কোনো আলেম কি না হয়, ব্যজ্জিত না হয়। আমরা যেন আলেমের ইজ্জত দিই, সম্মান দিই। কারণ ইজ্জত দিতে বলছে কি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যদি রাসূলকে ভালোবাসতে চাই, মোহাব্বত করতে চাই, তাহলে আলেমদের ইজ্জত দিতেই হবে, কারণ তারা সমাজের শ্রেষ্ঠ মানুষ। কথা ঠিক না ঠিক? এটা আমার আপনার জবানের কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং হেদায়েত নসিব করুক, আলেমদের ইজ্জত সম্মান দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ এখনই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আমার গুনাহের কথা, গুনার দিকে লক্ষ্য করিয়া জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। গুনার কথা মনে করিয়া, কবরের কথা স্মরণ করে আমরা দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই দোয়াকে কবুল করেন, আমাদের কবরটা যেন জান্নাতের বাগান হয়, আমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এই জন্য নিজের দিলের দিকে, নিজের জিন্দিগির দিকে তাকাইয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। গুনার দিকে লক্ষ্য করে, মৃত্যুর কথা স্মরণ করে, যাদের মা বাবা নাই মা বাবার কথাগুলো স্মরণ করবেন। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে আমাকে আপনাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এই যে কিছু বিষয় স্মরণ করে দোয়া করব। আর একটা কাজ আপনাদেরকে আমি বলবো, যদি সম্ভব হয়, যদি দিলের পরিবর্তন আনতে চান, দুনিয়া কিন্তু থাকা যাবে না, থাকা যাবে সম্ভব? দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। কবর আমাকে আপনাকে ডাকতেছে, প্রত্যেক দিন ডাকে, প্রত্যেক দিন কবর ডাকে। যখন কবর পাশ দিয়ে যান এমনিও ডাকে, যে বান্দা তুমি তো ঘুরতেছো ফিরতেছো, কবর, আমি কবর এমন একটা জায়গা, যদি আমল ভালো থাকে, ঈমান ভালো থাকে, তাহলে আমি কবর সুন্দর বাগান হব। আর যদি ঈমান ভালো না থাকে, আমি কবর হব সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমার কবরের ভিতর দাউ ধাউ করে আগুন জ্বলবে। এরকম ঘটনা পৃথিবীর বুকে আল্লাহ তাআলা ইতিপূর্বেও দেখাইছে, এখনও দেখাইতেছে, দেখাবে। এই জন্য মেহেরবানি করে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করি, দিলের পরিবর্তন করার চেষ্টা করি, আমলে পরিবর্তন করার চেষ্টা করি। আমল এবং দিলের পরিবর্তন যদি করতে চাই, সর্বপ্রথম আমল হলো, সর্বপ্রথম ইবাদত কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কথা ঠিক না ঠিক? এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। শুধু টাকা দিলাম, পয়সা দিলাম, মসজিদকে সুসজ্জিত করলাম, সুন্দর করলাম, কিন্তু কোনো লাভ হবে না যদি মসজিদের সাথে নামাজের সাথে সম্পর্ক না হয়। কথা ঠিক না বেঠিক? আর একটা আমল আমরা করব। প্রথমে যে আমলটা ইনশাআল্লাহ বলছি, যদি আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচায় রেখে কোনোদিন আপনাদের এলাকায় বা এইখানে যদি আনে, আল্লাহ তাআলা যদি আনে, আমাকে তৌফিক দেয়, আমি আপনাদেরকে জিজ্ঞেস করব যে সুবহানাল্লাহর আমলটা কে কে করেছে। যদি বাইসা থাকে আমিও আমলটা ইনশাআল্লাহ করব। সবাই বলেন আমিন। আরেকটা আমল, যদি দিলের পরিবর্তন, আমলের পরিবর্তন ঘটাতে চান, দুনিয়াকে লাথি মারতে চান, অন্তত সপ্তাহে একদিন কবরের পাশে যেয়ে কিছু সময় দাঁড়াবেন আর ভাববেন যে এই কবরের মধ্যে যারা আছে, আমারই তো ভাই ছিল, আমারই বাবা ছিল, আমারই মা ছিল, আমার সন্তান ছিল, আমার স্ত্রী ছিল, আমার প্রতিবেশী ছিল, তাদের কত তাকাব্বুরি, কত মাতাব্বুরি, কত ক্ষমতা, কত প্রভাবশালী ছিল। আজকে তারা এমনভাবে শুয়ে আছে, তাদের কোনো নড়াচড়াও আমরা বুঝতেছি না, তাদের কথাও আমরা শুনতেছি না, তার কোনো কিছুই কোনো খবর আমি নিতে পারতেছি না। এমন তুইও তো একদিন এইখানে আইসা শুবি। কথা ঠিক না বা ঠিক? কিছু সময় এইরকম কিছু ভাবেন, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে অটোমেটিক। আর যখন পানি পড়বে তারপর দোয়া করেন, দেখবেন এরকম করতে থাকেন করতে থাকেন, হঠাৎ করে একদিন আপনার ভিতরে পরিবর্তন আসবে। কথা ঠিক না বা ঠিক?
আল্লাহ তাআলা মৃত্যুবরণ কালিয়া ভাই 5।
ওনার নামে তো দিচ্ছে 5000।
আল্লাহর এক বান্দা মৃত মতিয়ার রহমান সাহেব মারা গেছেন, ওনার পক্ষ থেকে কে দিয়েছে? ওনার ছেলে আল্লাহর ঘরের জন্য ৫,০০০ টাকা। বলেন মারহাবা। আপনারা যে এত ভালো মানুষ আমি কল্পনাও করতে পারতেছি না, যে পরিমাণে দান করছেন। মানুষ অল্প, তারপরে দানের হার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার ধারণার বাহিরে। তাই নাকি? আলহামদুলিল্লাহ, তাহলে তো আরো ভালো, আলহামদুলিল্লাহ। তাই নাকি? চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের মন খুবই ভালো, আল্লাহ তাআলা উদার করে দিক, আরো আপনাদেরকে প্রশস্ত করে দিক, আল্লাহ তাআলা আপনাদের দানের হাতকে আরো বাড়িয়ে দিক, সবাই বলেন আমিন। আল্লাহ তোমার এই দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ দানের ওসিলা করে মা বাবা ময় মুরব্বী যারা কবর আছে, আল্লাহ দোয়ার আগ মুহূর্তে আল্লাহ তোমার বান্দা দান করছে, আল্লাহ গো তার দানকে তুমি কবুল করো, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো, আল্লাহ তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও, সবাই বলেন আমিন।